প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমাদের এখনই সময় একত্রিত হয়ে কাজ করার। তো আজকে বিশেষ একটি ভিডিও, কেন আমি বাচ্চা উঠানোর জন্য নিষেধ করছি সে বিষয়ে আজকে তথ্য দেব। অনেকেই রিকমেন্ড করেছেন আমাকে এ বিষয়ে ভিডিও তৈরি করতে এবং আপনাদের অনেকেরই মতামত আছে এখন বাচ্চা না উঠানোর জন্য সবাই একযোগে কাজ করতে। তো বাচ্চা না উঠালে আসলে কি সুবিধাটা হবে আমাদের জন্য সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, বর্তমান সময় যে বাজার পরিস্থিতি চলছে, তো এই পরিস্থিতিতে আসলে খামারিদের কোনো কিছু করার নেই এই মুহূর্তে। তো যাই হোক, আমাদের যেটা এখন করণীয় আছে, যেটা আমরা করতে পারি, আমাদের দ্বারা যেটা সম্ভব, তো সেটা হচ্ছে এই মুহূর্তে খামারে বাচ্চা না উঠানো। তো আমরা বাচ্চা যদি না উঠাই তাহলে কি হতে পারে, সামনে দু মাস দুই মাস অন্তত দুই মাস যদি আমরা খামারে বাচ্চা না উঠাই, প্রান্তিক খামারে আমরা যারা আছি, তো আমরা তো প্রত্যেকেই লসের সম্মুখীন হচ্ছি। তো এখন যদি বাচ্চা না উঠাই তাহলে সামনে দেখা যাবে বাজারটা ইনশাল্লাহ অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আমরা খামারিরা যদি ঐক্যবদ্ধ হয়ে এখন বাচ্চা না উঠানোর সিদ্ধান্ত নেই, সেটাই সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত হবে বলে আমি মনে করছি। আর আপনাদের অনেকেরই মতামত ছিল যে সবাই অনেকেই কমেন্ট করেছেন আমাকে, বলছেন যে এখন বাচ্চা না ওঠানোর জন্য। তো যদি আমরা সবাই একসাথে মিলে এই সিদ্ধান্ত নিতে পারি, ইনশাল্লাহ আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে পারবো। অনেক তো আন্দোলন হয়েছে, অনেক সমাবেশ হয়েছে, অনেক প্রতিবাদ হয়েছে, এ বিষয়ে কেউ মাথা দেয়নি। তো যারা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা আছে তারাও এই বিষয়টা মাথা দেয়নি যে প্রান্তিক খামারিরা কিভাবে ধ্বংস হচ্ছে সে বিষয়ে তারা কোনোভাবেই খেয়াল করেনি। তো এখন সময় এসেছে আমাদের সবার এক হয়ে কাজ করার। তো আমরা শুধুমাত্র দুইটা মাস খামারে মুরগি না উঠিয়ে আমরা যদি খামারটা খালি রাখি, বাচ্চা না উঠাই, তাহলে হয়তো এই পরিবেশ পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে এবং খামারিরা ন্যায্য মূল্য আবার ফিরে পাবে এবং খামারিদের যে ন্যায্য দাবি সেটাও তখন আদায় হয়ে যাবে। কেননা যখন প্রচুর মুরগির সংকট দেখা দিবে পুরো বাংলাদেশ জুড়ে, তখন দেখা যাবে যে প্রাণী সম্পদ অধিদপ্তরে যারা কর্মকর্তা আছে, যারা এইসব দাম নিয়ে সিন্ডিকেট করছে, তো তাদের সবার আসলে টনক নড়বে, তখন সবার মাথায় এই বিষয়টা চলে আসবে। তো এই মুহূর্তে আমাদের করণীয় খামারে বাচ্চা না ওঠানোর জন্য। প্রিয় দর্শক, আমি যে মুরগিটা নিয়েছি আজকে ছত্রিশ দিন বয়স। তো এই মুরগিটা সেল করার পরে আমিও আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ, আমিও বাচ্চা উঠাবো না খামারে যতদিন পর্যন্ত না বাজার স্বাভাবিক হয়। তো বাজার স্বাভাবিক হলে আবার আমরা বাচ্চা উঠাবো, আবার ব্যবসা করব। তো এই মুহূর্তে বাচ্চা উঠিয়ে লস খাওয়ার তো কোনো মানে হয় না। আপনারা যত বাচ্চা উঠাবেন খামারে তত মুরগির আসলে দাম কমবে, বাড়ার কোনো সম্ভাবনা নেই। কেননা বাংলাদেশে যে মুরগির চাহিদা বর্তমান রয়েছে, চাহিদা তুলনায় উৎপাদন অনেক বেশি হচ্ছে, যার কারণে মুরগির দাম দিন দিন কমে যাচ্ছে। তো প্রিয় দর্শক, কখনো দশ টাকা যদি বৃদ্ধি পায়, আবার বিশ টাকা কমে যাচ্ছে। তো এইভাবে চলতে থাকলে খামারিরা টিকে থাকবে না, আপনাদের লসের সম্মুখীন হতেই হবে। তো এই মুহূর্তে যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আমাদের দাবি একটাই, আমরা খামারে আর মুরগি উঠাবো না। এই মুহূর্তে অন্তত দুইটা মাস আমরা সবাই বসে থাকি, তারপরে বাজার স্বাভাবিক হলে আবার ইনশাল্লাহ আমরা সবাই মুরগি উঠাবো, তখন আবার ব্যবসা হবে মুরগিতে ইনশাল্লাহ। তো দর্শক, এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে পৌঁছে দেবেন। এবং আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সময় এসেছে এখন এক হয়ে কাজ করার। তো আমরা যদি এখনই এক হয়ে না কাজ করি তাহলে ভবিষ্যতে দেখা যাবে এই মুরগি সেক্টর পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যারা এই ব্যবসার সাথে জড়িত আছেন তাদের আসলে পুরো ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে, তাদের ইনকামের সোর্স যেটা সেটাও বন্ধ হয়ে যাবে। তো এই মুহূর্তে আমাদের সময় এসেছে আমাদের এক হয়ে কাজ করার। তো আপনারা সবাই আসলে এই বিষয়টা নিয়ে গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন বাচ্চা উঠানো উচিত কি না। প্রিয় দর্শক, বাংলাদেশে যে কর্পোরেট গ্রুপগুলো আছে, যারা কর্পোরেট হিসাবে খামার পরিচালনা করে, তো তারা আসলে জব্দ হয়ে যাবে যখন আমরা খামারে বাচ্চা উঠানো বন্ধ করে দেব। তখন প্রচুর মুরগির সংকট দেখা দেবে। তাদের যে উৎপাদন বাংলাদেশে, সারা বাংলাদেশে তারা বিশ পার্সেন্ট মুরগি উৎপাদন করে থাকে, তো তাদেরও জব্দ করতে হলে আমাদের মুরগি না উঠানো উচিত এই মুহূর্তে। কেননা তাদের বাচ্চা বিক্রি যদি না হয়, আমরা প্রান্তিক খামারিরা যদি তাদের কাছ থেকে বাচ্চা না কিনি, খাদ্য না কিনি, তারা অটোমেটিক জব্দ হয়ে যাবে, খাবারের দাম কমাতে তারা বাধ্য হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আপনার যদি মুরগি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে সেখানে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আপনার মুরগি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আমরা দিয়ে দেব। তো এই মুহূর্তে যে পরিবেশ পরিস্থিতির জন্য আমরা মুরগি চিকিৎসা সম্পর্কিত বিষয় তথ্য দিতে পারছি না, তো এই মুহূর্তে আমাদের প্রতিবাদের সময়, তো প্রতিবাদ করার জন্য এই ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, যারা শুধুমাত্র ভিডিও দেখে চলে যান তো তাদের কাছে আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, কেননা আপনাদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করে থাকি এবং আপনাদের উপকারের সাথে আমরা কাজ করে থাকি। তো এখানে বিন্দু মাত্র আমাদের কোনো স্বার্থ নেই, আপনাদের ক্ষতি করার কোনো আমাদের ইচ্ছা নেই। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।